ইসলামের দাওয়াত যারা দেয় ভবে, তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি। ইসলামের দাওয়াত যারা দেয় ভবে, তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি। তারপরে বাধা দেয় তাদের তাগুতকে যারা করে ভক্তি, তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি। ইসলামের দাওয়াত যারা দেয় ভবে, তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি। এরপরে যারা বাধা দেয়, তোমরা যদি জানো, ঘৃণায় অভিশাপ দিবে তাদের যারা ইসলামকে মানো। এরপরে যারা বাধা দেয়, তোমরা যদি জানো, ঘৃণায় অভিশাপ দিবে তাদের যারা ইসলামকে মানো। তারা ইসলামের লেবাসধারী, আবার দুনিয়াবি স্বার্থের পূজারী। তারা ইসলামের লেবাসধারী, আবার দুনিয়াবি স্বার্থের পূজারী। ইসলামের ভিতরে থেকে তারা ধরায় বিভক্তি। তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি। ইসলামের দাওয়াত যারা দেয় ভবে, তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি। তারা বন্ধু চিনে না, শত্রু চিনে না, আল্লাহর কোরআনের কথাও মানে না। বন্ধুকে শত্রু, শত্রুকে বন্ধু ভাবে, যুগে যুগে মুনাফিকি তারা করে যাবে। তারা বন্ধু চিনে না, শত্রু চিনে না, আল্লাহর কোরআনের কথাও মানে না। বন্ধুকে শত্রু, শত্রুকে বন্ধু ভাবে, যুগে যুগে মুনাফিকি করে যাবে।
বাধা উপেক্ষা করে মুমিন করে যায় দাওয়াতি কাজ, লক্ষ্য স্থিরভাবে কায়েম করা কোরআনের রাজ। বাধা উপেক্ষা করে মুমিন করে যায় দাওয়াতি কাজ, লক্ষ্য স্থিরভাবে কায়েম করা কোরআনের রাজ। নবী রাসূলের পথ ধরে অপশক্তি মোকাবেলা করে, নবী রাসূলের পথ ধরে অপশক্তি মোকাবেলা করে, উড়িয়ে দিয়ে তাগুতের যন্ত্রণাময় কটূক্তি। তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি। ইসলামের দাওয়াত যারা দেয় ভবে, তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি। তারপরে বাধা দেয় তাদের তাগুতকে যারা করে ভক্তি, তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি। ইসলামের দাওয়াত যারা দেয় ভবে, তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি। তাদের বাধা দেয় প্রথমে রাষ্ট্রীয় শক্তি।